Kashmir এর pehelgao তে জঙ্গি হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দেশ জুড়ে। ওই হামলায় প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন, আহতর সংখ্যাও নেহাতি কম নয়। আর এই ঘটনার রেশ এসে পৌঁছেছে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে। রবীন্দ্রনগর এলাকার বাসিন্দা অনুরাগ মণ্ডল ও তার স্ত্রী দীপ্সিতা দে সদ্য বিবাহিত এক দম্পতি। গত ষোলোই এপ্রিল বিয়ের পর তারা হানিমুনে গিয়েছিলেন Kashmir এ। দুর্ভাগ্যবশত হামলার সময় তারা উপস্থিত ছিলেন pehelgao তেই। ফলে স্বাভাবিকভাবেই আতঙ্কিত ও উদ্বিগ্ন হয়ে পড়েন তাদের পরিবার ও আত্মীয় স্বজনরা। তবে খানিকটা স্বস্তির খবর এসেছে অনুরাগের তরফ থেকে।
ভাই, তোরা যেই সিচুয়েশনে ছিলিস সিচুয়েশনটা কীরকম ছিল আর এখন তোরা কেমন আছিস?
তিনি ফোনে জানান, হামলার সময় তারা চরম আতঙ্কের মধ্যে পড়লেও পরে নিরাপদে হোটেলে ফিরে আসতে পেরেছেন।
সিচুয়েশন বলতে কালকে আমরা শ্রীনগর থেকে এসেছিলাম পেহেলগাঁওয়ে।
ভারতীয় সেনাবাহিনীর সহায়তায় আজ তাদের শ্রীনগর নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
তো কেবল আমরা যে ঘুরে ঘুরে যাই বক্সিং ব্রিজ ওই স্টেশনে ছিলাম, ঘরে করবো সেই সময় সব দেখি উপর থেকে সব বলছে বাপস চলো বাপস চলো, কি হলো কি হলো, সেই ঘুরে ঘুরে সব এসছে, আবার উপর থেকে সব দৌড়ে দৌড়ে নামছে।
এই ঘটনার পর অনুরাগের মা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তিনি মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রী উভয়ের কাছেই আবেদন জানিয়েছেন যেন Kashmir এ আটকে পড়া সমস্ত পর্যটক, বিশেষত তরুণ তরুণীরা দ্রুত উদ্ধার করে নিরাপদে ফিরিয়ে আনা হয়।
তো উপর থেকে কেউ তো বললো যে উপরে সব সার্চ শুনতে পেয়েছে। সব থেকে ওখান থেকে গাড়ি করে সেই সব যে যার মতো হোটেলে চলে আসলো, আমরা চলে এসেছি তখনই সঙ্গে সঙ্গে।
তিনি জানান, আমার ছেলে আর ছেলের বউ ঠিক আছে জেনেও মনটা শান্ত হচ্ছে না। তারা ঠিক কেমন আছে, মানসিকভাবে কেমন আঘাত পেয়েছে তা ভাবলেই গা শিউরে উঠছে।
সারা রাত তারপরে হোটেলে ছিলাম, হোটেল থেকে বেরোইনি। তো সেই রকম অবস্থা।
তবে আজ সকালে অনুরাগের সঙ্গে কথা হওয়ায় কিছুটা স্বস্তি পেয়েছেন পরিবারের সদস্য।
তো সকালবেলা এখন সব বন্ধুরা এখন এখান থেকে শ্রীনগর যাওয়ার ব্যবস্থা হচ্ছে।
বালুরঘাট থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট।
তো এখন রাস্তাঘাট সব ফাঁকা, এখন ওখানে যাচ্ছি, সব দিকে পুলিশ, এইরকম একটা অবস্থা।
সরকার থেকে কতটা তোদেরকে সাহায্য করছে ভাই?
সরকার থেকে সাহায্য বলতে আপাতত আমাদের ফ্লাইট যে এয়ারলাইন্স ছিল, এয়ারলাইন্সের রিশিডিউলিং ব্যবস্থা করেছে, মানে আমার কালকে ফ্লাইট ছিল সেটা রিশিডিউলিং করে দিয়েছে ফ্রিতে। তো এখন তো এইদিকে সরকার মিটিং করছে, দেখা যাক কি হয়।
এমনি কোনো কোনো সমস্যা হচ্ছে স্থানীয়দের দ্বারা বা কোনো সমস্যা?
আমাদের তো সমস্যা তো হয়নি এখন অব্দি সেরকম, আপাতত ঠিক আছে।
এখন কতটা আতঙ্কে আছিস?
এখন তো একটু ভয় লাগছে যতক্ষণ অব্দি শ্রীনগর যেতে পারছি এয়ারপোর্টে। দেখা যাক, রাস্তাতে পুলিশ টুলিশ আছে, এখন দেখা যাক, একটু ভয় তো আছে।
কিন্তু নামগুলো পাতা দিতে বলো তো, নামগুলো ওই
ঠিক আছে, ঠিক আছে,
চোখের সামনে থেকে দেখে এসেছি অতজন ঘটনা, তারপর থেকে বেঁচে এসেছি, ওটাই এখন ভয় আছি।
তিথি বলতে বললো নাম।
সারা রাত ভয় ছিলাম, শুনতে সেরকম পারিনি।
ঠিক আছে, ঠিক আছে, এনে কথা বল।
আর এই যে কি যেন বলে এখন, হ্যাঁ হ্যাঁ এই যে ওখানে ইয়েটাই বিপ্লুকে দেবো। এই যে পুচি, এই যে এই যে শঙ্কু দাদা আসছে। হ্যাঁ হ্যাঁ, তুই হচ্ছে এখন কোথায় আছিস?
হ্যালো,
এখন কোথায় আছিস?
বেরোচ্ছি, শ্রীনগর যাচ্ছি।
আচ্ছা, আর এই যে তোর হচ্ছে, আর ওই যে দিল্লির পার্টিটা কি যাচ্ছে?
হ্যাঁ আসছে আসছে, অসুবিধা নেই।
হ্যাঁ, আর ইয়েটা ড্রাইভার আসছে?
হ্যাঁ আসছি, যাচ্ছি, বেরিয়ে গেছি।
হ্যাঁ, ভালো করে আসিস। এই যে শঙ্কু দাদা আসছে আমাদের বাড়িতে, শঙ্কু দাদা একটু শুনবে তো কথাগুলো। হ্যাঁ হ্যাঁ, একটু কথা বলবি শঙ্কুদার সাথে?
হ্যাঁ
কথা বল।
হ্যাঁ দাও।
আপনাদের একটু, আপনি একটু বলুন।
আমার ছেলে এই চব্বিশে জানুয়ারি সবে বিয়ে হলো। বিয়ে হয়ে ওরা ষোলো এই এপ্রিলে Kashmir এ একটা ট্যুরে প্রোগ্রাম করলো এবং কলকাতা থেকে Kashmir এ পৌঁছেও গিয়েছিলো। কিন্তু ওরা আগামীকাল ওরা pehelgao তে ঘুরতে যাওয়ার জন্য মানে ঘোড়ার সাথে মানে ঘোড়ার ইয়ে পিঠে যাবে এরকম একটা আলোচনা করতে করতেই ওরা ওখানে খাওয়া দাওয়া করে উঠবে। এই মুহূর্তে ওরা দেখে ডিম্পুর থেকে সব লোক দৌড়াদৌড়ি করে সব চলে আসছে। ওরা তখন ভয়ে করে ওদের ইয়েতে যেখানে ওরা থাকার ব্যবস্থা করছে ওখানে চলে আসছে, ঘরে ঢুকে গেছে। কিন্তু এখন আমার একটু আবেদন কি যে ওরা যেন একটু আমাদের আমার ছেলে আমার কাছে হোক, আরও অন্যান্য আরও যে পর্যটকরা আছে তারাও যেন মায়ের বুকে ফিরে আসতে পারে, আমার এটুকুনি কামনা। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানাচ্ছি যেন আমার ছেলে বা অন্যান্য আরও পর্যটকরা ঘরে ফিরে আসতে পারে, এবং আমি আরও সরকারকেও জানাচ্ছি যে ওদের একটা কোনো ব্যবস্থা নেওয়া হোক, যারা সুস্থভাবে ছেলেগুলো বা যারা এই যে ছোটো ছোটো বাচ্চারা কীভাবে এ হচ্ছে আমি সবই চোখে দেখছি, এখানে খবরও সবসময় দেখছি।
এখন কি অবস্থা? আপনার ছেলের সাথে কি কথা হয়েছে?
এখন আমার ছেলে এখন ওই ইয়ে থেকে ওরা যেখানে আছে সেখান থেকে গাড়ি করে আসার ব্যবস্থা করছে ফ্লাইটে আসার জন্য, কিন্তু ওরা যেন মানে ভালোভাবে রাস্তাটা আসে পৌঁছাতে পারে ওই ইয়েতে ফ্লাই ওঠার জন্য, সেটাই আমার একটা অনুরোধ। একটু ওদেরকে একটু দেখে শুনে একটু ব্যবস্থা করে যদি ওই এয়ারপোর্টে একটু আনার ব্যবস্থা করে দেন, এইটুকুনি আমার অনুরোধ।
আপনার নাম?
আমার নাম মিনতি মণ্ডল।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.